আচ্ছা, হাত নামান। আচ্ছা, এবার আপনাকে আমি প্রশ্ন করি, আমরা কি মানি মুসলিম? মুসলিম আমরা দাবি করছি না, তো কোন জিনিসটা মানি হয় মুসলিম? আর ধরো যদি আর ভোলা ফটাকা থা, তো আরে কি করবো? কইব আব্দুর রহমানের বাপ। ভোলা থানে না কইছে আর আব্দুর রহমানের বাপ, না তো আর নামে নাম করবো। এখন আর হোলা আছে বিদে আর একটা আব্দুর রহমানের বাপ। এখন আমরা মুসলিম কি মানছি, কি মানি বিদে আমরা মুসলিম দাবি করি? এবার বলেন কি মানি মুসলিম? কোরআন মানি বিদে আমরা কি মুসলিম? কোরআনকে যে মানে সে হলো মুসলিম, আর যে কোরআন মানে না সে কি মুসলিম? এবার আসেন, কোরআন কি তিরিশ পারা ব্যাখ্যান মানলে মুসলিম হমু, না কোনো দুই একটা আয়াত বাদ দিলে আমরা মুসলিম থেকে যাব? আংশিক কোরআন মানলে কি মুসলিম হওয়া যাবে, না পরিপূর্ণ কোরআন মানলে মুসলিম? আচ্ছা, এবার আমরা কোনো মজার একটা ঘটনা কই। শতানটা দেখছেন নি? এই সত্য কথা কইল, শতানটা দেখছেন নি? তো শতানটা তো গাইলেন, শতান আরে নষ্ট করছে, শতান আরে এটা করছে, শতান আরে এটা করছে। শতানে কিয়ামতের ময়দানে কেউ আল্লাহ এগুলো তো আরে গাইলেছি, সকল অপরাধ আর এগুলো একটা আরবের ফরমা কাছে এগুলোরে জিজ্ঞাসা করেন দুনিয়াতে আমারে কোনোদিন দেখছে কিনা, দেখছেন নি? তো শতানে কবে আমারে দেখেন আমি করাইলাম কিভাবে। এবার হিটা সিঙ্গেল হবে না ডাবল? জোরে বলো, সিঙ্গেল না ডাবল? অবস্থা খারাপ করিয়ে লাগে। শয়তানে কি আল্লাহ তাআলার বিধিবিধান পুরাটা অস্বীকার করছে না একটা? একটা হিন কি আঙ্গ আব্বারে শ্রদ্ধা করেন? আঙ্গ ব্যাগের মূল আব্বা কি? জোরে বলেন না, আঙ্গ আব্বার নাম কি? তো আঙ্গ হরের বাপ যেগুলো এগুলো কি ফটোকপি? ফটোকপি বুঝেননি? মূল মানুষের কপি হলো উগা। আব্বা হলো আদম আলাইহিস সালাম, হাওয়া হলো কি হাওয়া আলাইহিস সালাম, এই দুজন মা। পরবর্তীতে যা আছে বেগুন ফটোকপি, বুঝেননি? ফটোকপি আর মূল কপি বুঝেননি? হ্যাঁ। তো এখন আমাদের আব্বার সেজদা করিবার লাই কইছে কে? আল্লাহ। তো ইবলিস সেজদা করছে না অস্বীকার করছে? কটা বিধান অস্বীকার করছে? আচ্ছা, আর তো বাকি ঠিক আছে, ইবলিসের সবগুলো ঠিক আছে, শুধু একটা বিধান অস্বীকার করছে। আল্লাহ সেই কথাটা কোরআনে বলে, সূরা বাকারা, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। ইবলিসকে আদমকে সেজদা করার কথা বলছে, সে সেজদা করতে অস্বীকার করছে। অস্বীকার করার কারণে ইবলিসের কাফের ঘোষণা দিছেন কে? আল্লাহ। ইবলিসের আমরা নি কাফের করছি না আল্লাহ? তাহলে কয়টা বিধান অস্বীকার করছি? একটা। তাহলে এখন আমরা যারা মুসলিম দাবি করি, আমরা কি তিরিশ পাড়ার সকল বিধিবিধান মানি? আংশিক মানি, পুরাটা আমরা মানি না। যদিও মুখে স্বীকার করি আমরা পুরাটা কি মানি, আসলে আমরা কাজ ক্ষেত্রে আমরা পুরাটা কি মানি না। এবার আমরা